শুভ নববর্ষ সবাইকে। এই লুকের টিউটোরিয়ালটা তোমরা অনেকেই চাচ্ছিলে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে ফেলি। ফার্স্টেই আমি স্কিনটা প্রিপারেশন নিয়ে নিয়েছিলাম, দেন হচ্ছে আমি ময়শ্চারাইজার চলে গেলাম। আর ময়শ্চারাইজার ইউজ করা কিন্তু মাস্ট, এতে করে স্কিনটা হাইড্রেট থাকবে, প্লাস মেকআপ হচ্ছে কোনো কিছু প্রবলেম হবে না। তারপরে হচ্ছে একটা গ্রিপ প্রাইমার ইউজ করছি। আর কোন প্রোডাক্টগুলো ইউজ করছি আমি প্রত্যেকটা প্রোডাক্টই তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি। আর এই প্রাইমারটা না ফেসের সাথে এত সুন্দরভাবে ফাউন্ডেশন প্লাস ক্রিমি প্রোডাক্টগুলোকে ধরে রাখে। এরপরে হচ্ছে আমি আইব্রোটাকে ড্র করে নিলাম, তারপরে হচ্ছে কনসিলার দিয়ে আইব্রোটাকে শেপ আপ করে নিলাম। দেন হচ্ছে আমি কালার কারেক্টিংয়ে চলে যাব। আর তার আগে আমি চেক করে নিয়েছিলাম যে আমার ময়শ্চারাইজার প্লাস প্রাইমারটা ঠিকভাবে সেট হয়েছে কিনা। তো এরপরে হচ্ছে আমি কালার কারেক্টিং করে নিলাম। আর সবথেকে মজার বিষয়, এই কালার কারেক্টিংটা এখন হচ্ছে স্টক আউট, বাট এইটার কভারেজ প্লাস হচ্ছে এইটা এত সুন্দর ইজি ব্লেন্ডেবল একটা কনসিলার, তো যারা নিয়েছে তারা লাকি। দেন হচ্ছে ফাউন্ডেশনে চলে যাব। তবে হ্যাঁ, এখানে আমি একটু একটা জিনিস শেয়ার করি তোমাদের সাথে। ফাউন্ডেশন আমি ফুল ফেসে ইউজ করার আগে আমি যেই পয়েন্টগুলোতে কালার কারেক্টিং ইউজ করেছিলাম সেই পয়েন্টগুলোতে আমি অল্প একটু ফাউন্ডেশন অ্যাপ্লাই করে নিই। এখানে আমি চাইলে আমার স্কিন টোন থেকে এক শেড ডার্ক একটা কনসিলার দিয়ে ইউজ করতে পারতাম, বাট যেহেতু এটা সামার সিজন, তো হচ্ছে প্রচুর পরিমাণে সোয়েট হয়, প্লাস যাদের অয়েলি স্কিন তাদের ফেসটা কেকি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ কনসিলারটা হচ্ছে একটু ক্রিমি টেক্সচারের হয়, প্লাস হচ্ছে একটু ভারী হয়। তাই আমি এই এই টাইমে চেষ্টা করি হচ্ছে ফাউন্ডেশনেরই লেয়ার আপ করতে। এখন হচ্ছে এটা ব্লেন্ড করে নেওয়ার পরে আমি ফুল ফেসে ফাউন্ডেশনটা একটা ব্রাশের সাহায্যে হচ্ছে অ্যাপ্লাই করে নিয়েছি। দেন হচ্ছে ব্লেন্ড করে নিব। আর এই পজো বিউটির এই বিউটি ব্লেন্ডারটাও না জাস্ট অ্যামেজিং একটা বিউটি ব্লেন্ডার, এত সুন্দরভাবে ব্লেন্ড হয় আর ফাউন্ডেশনটাও এত সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যায়। আর আমি কিন্তু তোমরা দেখেছো ফাউন্ডেশনটা দেওয়ার পর আমি কিছুক্ষণ ওয়েট করেছি, দেন হচ্ছে ব্লেন্ড করছি, তারপরও কত স্মুথ একটা ব্লেন্ডিং হয়েছে। তোমাদের হচ্ছে আমি একটু ক্যামেরাটা ক্লোজ করে দেখিয়ে দিলাম কত সুন্দর ব্লেন্ড হয়েছে। এরপরে হচ্ছে আমি হাইলাইট করে নিব আমি আমার হাইলাইট পয়েন্টগুলোকে। তার আগে হচ্ছে আমি একটু কন্ট্রোল করে নিচ্ছি। এই কন্ট্রোলটাও হচ্ছে আমি পজিবিটির ইউজ করছি। আর প্রত্যেকটা প্রোডাক্ট পজিবিটির ওয়াটারপ্রুফ, সোয়েটপ্রুফ এবং ইজি ব্লেন্ডেবল, আর খুবই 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 রিজনেবল প্রাইসে পাওয়া যায়। তারপরে হচ্ছে আমি আমার ফেসটাকে বেক করে নিলাম। বেক করে নেওয়ার পরে এক্সট্রা যে পাউডারটা ছিল সেটা আমি ডাস্ট অফ করে নিলাম। এরপরে হচ্ছে আমি এই তিনটা প্রোডাক্ট ইউজ করেছি, যেটা হচ্ছে ব্রঞ্জার, ব্লাশ প্লাস হাইলাইটার। আর ইউজিং প্রসেসগুলো আমি তোমাদের সাথে শেয়ার করে ফেলছি। ফার্স্টে হচ্ছে আমি একটু ব্রঞ্জ ইউজ করে নিলাম।
আর এই শেডটা কিন্তু জাস্ট ওয়াও, যে কোনো স্কিন শেডের সাথে হচ্ছে খুব সুন্দরভাবে ব্লেন্ডেবল, প্লাস হচ্ছে খুব সুন্দর একটা স্কিনি টেক্সচার ক্রিয়েট করে। এরপর হচ্ছে ব্লাশ অ্যাপ্লাই করে নিয়ে সেটিং স্প্রে অ্যাপ্লাই করে নিচ্ছি। সেটিং স্প্রেটা খুব বেশি করে প্লাস ভালোভাবে অ্যাপ্লাই করতে হবে। তারপরে সেটিং স্প্রেটা আমি ড্রাই হওয়ার জন্য একটু টাইম দিয়েছি। এরপরে হচ্ছে আমি হাইলাইটার ইউজ করেছি। আর এইখানে হচ্ছে খুব সুন্দর একটা হাইলাইটার তোমরা দেখতে পারবে। স্কিনে ইউজ করার সাথে সাথে এত সুন্দর স্কিনটা স্পার্ক করে, তোমরা দেখো। জাস্ট আমি নোজ এরিয়াতে একটু ইউজ করেছি আর একদমই অল্প পরিমাণে ব্রাশে নিয়ে তারপরও আমি ব্রাশ থেকে ডাস্ট অফ করে নিয়েছি, এরপর অ্যাপ্লাই করেছি। বাট আমার স্কিনটা কত সুন্দর একটা স্পার্কেল একটা শো দিচ্ছে। এরপরে হচ্ছে আমি আই লুকে চলে যাব। আর আই লুকের জন্য ফার্স্টেই হচ্ছে আমি কনসিলার দিয়ে আমার আই বেসটাকে করে নিব। অল্প পরিমাণে আমি কনসিলার আমার আইলিডে অ্যাপ্লাই করে নিয়েছি আর এটাকে সুন্দর করে ব্লেন্ড করে আমি পাউডার দিয়ে সেট করে নিব। তো এখন বলো তোমরা কারা কারা পজো বিউটির প্রোডাক্টগুলি ইউজ করেছো। আর এই প্রোডাক্টগুলি না খুবই রিজনেবল এবং তোমরা অনলাইনে অর্ডার করতে পারো, এদের সবগুলোতে গিয়েও অর্ডার করতে পারো। এরপরে হচ্ছে আমি পাউডার দিয়ে একটু সেট করে নিলাম। দেন হচ্ছে আমি পজো বিউটিরই হচ্ছে ছোট্ট একটা আইশ্যাডো প্যালেট ইউজ করবো। আর এই প্যালেটটা আমি কী পরিমাণ ইউজ করেছি, আমার প্রায় অনেকগুলো ভিডিওতে আমি পজো বিউটির এই আইশ্যাডো প্যালেটটা ইউজ করেছি। এখন হচ্ছে আমি একটু হাইলাইটারটা নিয়ে আমার ব্রাউবনটাকে একটু হাইলাইট করে নিচ্ছি। এতে করে আমার আইলুকটা আরেকটু এনহ্যান্স মনে হবে, প্লাস হচ্ছে আইলুকটা দেখতে ভালো লাগবে। আর আজকে কিন্তু আমি সবই পজো বিউটির প্রোডাক্ট ইউজ করেছি। আর এই প্রোডাক্টগুলি তোমরা এসএ কর্পোরেশনে পেয়ে যাবে। আমি মনে করি যারা নাকি নতুন মেকআপ শিখছো বা নতুন মেকআপ করছো তারা হচ্ছে এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলি ইউজ করতে পারো। আর এইগুলো না খুব সুন্দরভাবে মানে স্কিনের সাথে ব্লেন্ড হয়ে যায় এবং অনেক কালার ভ্যারিয়েশন আছে। এখন হচ্ছে আমি এই ডার্ক শেডটা নিব। ডার্ক শেডটা নিয়ে আমি ইনার কর্নারের ক্রিজ লাইনে একটু লাইন টেনে ভি শেপের মতন অ্যাপ্লাই করে নিচ্ছি। আমি দুই চোখে সেমভাবে হচ্ছে অ্যাপ্লাই করে নিব। তো এবার বলো তোমরা বৈশাখে কে কোথায় ঘুরতে গিয়েছিলে? আমি তো আজকে সারাদিন প্রচুর ঘোরাঘুরি করেছি, তাই হচ্ছে টিউটোরিয়ালটা দিতে একটু দেরি হয়ে গেল। তারপরে হচ্ছে আমি আরেকটা ব্রাশ নিব। ব্রাশ নিয়ে আমার যে গ্যাপটা আছে, এই ভি শেপের যে গ্যাপটা আছে সেটাকে সুন্দর করে সেম শেডটা দিয়ে ফিল আপ করে দিব। তারপরে তোমরা আমার ইউটিউব চ্যানেলটা কে কে সাবস্ক্রাইব করেছো সেটাও একটু আমার সাথে শেয়ার করো বা কমেন্টও করো। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। আর আমার চ্যানেলের নাম হচ্ছে Glamorize by Pinki. তোমরা Glamorize by Pinki লিখে সার্চ দিলেই আমার ইউটিউব চ্যানেলটা পেয়ে যাবে। অবশ্যই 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 একটু সাবস্ক্রাইব করে দিবে। আর তোমরা কেমন কোন ধরনের নিত্য নতুন লুক দেখতে চাও বা কেমন মেকওভার দেখতে চাচ্ছ আমাকে কমেন্ট করে জানালে আমি ট্রাই করব তোমাদের সেইভাবে কোনো রকম একটা টিউটোরিয়াল দেওয়ার জন্য তোমাদের পছন্দ অনুযায়ী। এরপর আমি একটা কম্প্যাক্ট পাউডার নিয়েছি, এরপরে হচ্ছে এটাকে আমি একটু ব্লেন্ড করে দিচ্ছিলাম এই ব্রাউন শেডের হার্শ লাইনগুলোকে। এরপরে আমি আমার ফুল লিডে হচ্ছে সেই যে ব্রোঞ্জার শেডটা আছে সেইটা দিয়েও না সুন্দরভাবে ব্লেন্ড করে নিচ্ছি। আর আর তোমরা যারা হচ্ছে আইশ্যাডো প্যালেট এক্সট্রা করে কিনতে চাচ্ছ না, তারা কিন্তু এই ব্রোঞ্জার শেডটা দিয়ে খুব সুন্দর স্মোকি I look করতে পারো। আর এইটার টিউটোরিয়ালও আমার চ্যানেলে প্লাস হচ্ছে পেজে আপলোড করা আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এখন হচ্ছে সেম প্যালেট থেকে আমি একটা সিলভার কালার শিমার শেড নিয়ে আমি কাট ক্রিজের মতো করে হচ্ছে অ্যাপ্লাই করে দিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ এটা এত সুন্দরভাবে অ্যাপ্লাই হয়ে যাচ্ছে, আর এক্সট্রা করে কনসিলার দিয়ে কাট ক্রিজ করারও দরকার হচ্ছে না। এরপরে হচ্ছে আমি একটু ব্ল্যাক জেল আইলাইনারটা ইউজ করে নিলাম, একটা ওয়াটারপ্রুফ জেল আইলাইনার। এটা দিয়ে না খুব সুন্দরভাবে স্মোকি I look করা যায়। এখন হচ্ছে সেম ব্রাউন শেডটা দিয়ে হচ্ছে আমি এই আইলাইনারটাকে একটু স্মার্চ করে নিলাম। দেন হচ্ছে আবার কম্প্যাক্ট পাউডারটা দিয়ে হচ্ছে একটু ব্লেন্ড করে নিলাম আমার লোয়ার লাইনটা। এরপরে হচ্ছে আমি মাস্কারা ইউজ করছি, মাস্কারাটা আমি পজিবিটির ইউজ করছি। আজকে সবই আমি পজিবিটির ইউজ করেছি, কারণ আমি চাচ্ছিলাম একটা রিজনেবল প্রাইসে সোয়েট প্রুফ ওয়াটারপ্রুফ একটা মেকওভার ক্রিয়েট করতে। দেন হচ্ছে ল্যাশ পরে নিলাম। এখন হচ্ছে মেইন পার্ট, সেটা হচ্ছে লিপস্টিক। আর আমার কাছে পজিবিটির তিনটে লিপস্টিকের শেড আছে। আর আজকের আইলুকের সাথে আমার কেন মনে হচ্ছিলো এই ব্রাউন শেডটাই ভালো লাগবে। আর এটার শেড মেবি ফিফটিন নাম্বার ছিল। তোমরা যদি এই লিপস্টিকের শেডটা জানতে চাও তাহলে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে আমি লিপস্টিকের শেডটা ভালোভাবে চেক করে বলে দিব। এই লিপস্টিকটা খুবই সুন্দর, ইজি টু অ্যাপ্লাই, তারপরে হচ্ছে এটা একদম ওয়াটারপ্রুফ হয়ে যায়। আমার কাছে এই লিপস্টিকগুলো খুব ভালোই লাগে। আর লিপস্টিক ইউজ করার আগে অবশ্যই একটু লিপ বাম ইউজ করে নেবে। এই তো আমার ফাইনাল লুক। লুকটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটু শেয়ার করবে, আর আমার জন্য অবশ্যই অনেক অনেক বেশি।